হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই বাবা কেমন লাগছে, প্রচণ্ড রোদ্দুর লাগছে।
খুব রোদ্দুর লাগছে।
তো বাড়িতে মাছ টাছ নিয়ে রেখে তারপরে আসলাম, এখন গিয়ে রান্না বান্না করব।
এই ছাতাটা নিলে ভালো হতো।
না ছাতা লাগবে না, কিন্তু গরম লাগছে সোয়েটার পরে, বুঝলি?
ঠিক আছে, একটু মানে খোলা যাবে তো?
দেখি ভালো না এটা তো।
ঠিক আছে, তাহলে সকাল করে চলে আসিস।
আর এই সাত সকালবেলায় বাজারে আসার কারণটা কি বলো তো? কারণ ছেলেকে এখন স্কুলে দিয়ে দিয়েছি, ওর জন্য ও বিরক্ত করবে না, দুষ্টুমি করবে না, তো সেই ফাঁকে আমরা বাজারঘাট করে এখন বাড়ি ফিরবো।
এটাই ভালো না?
আজকে খাবো ইলিশ মাছ। ও কাকু, এগুলো ভালো টেস্ট। এগুলো হচ্ছে ভাজা খাওয়ার জন্য। অরিন্দম আবার মানে ঝাল বেগুন দিয়ে ঝোল এসবের থেকে ভাজাটা খেতে বেশি ভালোবাসে। আর হচ্ছে করেছি একটু মানে সর্ষে দিয়ে, মানে 4 পিস আর মাথা লেজা দিয়ে ঝোল করেছি, মানে যে ঝাল করেছি। আর এটা হচ্ছে ভাজা খাওয়ার জন্য করছি, তার জন্য 4টে মা, আমি, ছেলে, মার ছেলে আর আমার ছেলে। আর এদিকে অরিন্দম বাজারঘাট নিয়ে চলে এসছে, অনেকক্ষণই নিয়ে এসছে। এবার একটু গুছিয়ে টুছিয়ে রাখবো। আর এখন ফ্রিজে কিছুই রাখি না, কারণ শীতকাল, ফ্রিজে রাখি না। দেখি একটু কচু এনেছে, মান কচু, কচু বাটা করব। তো রান্না বান্না পরে দেখা যাবে, আগে সকালের খাবার ব্যবস্থাটা করি। আজকে আমরা খাবো হচ্ছে ভাত ভাজা। দেখো এক গামলা ভাত রয়েছে, দেখতে পাচ্ছ? তো আজকে একটু ইচ্ছা হলো। আর ডিমের কুসুমগুলো দেখো কি সুন্দর রসগোল্লার মতো লাগছে, তাই না বলো? খুব ভালো লাগছে। কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম, বাস। এটা হচ্ছে উচ্ছে ভাজা, বাবা বলছে, দেখছো তো? এটা হচ্ছে ডিম আর পেঁয়াজ ভাজা। তুমি তো খাবা না, তাই না? তাহলে আর দেখে লাভ নেই। এই যে ভাত ভাজা নিয়ে নিয়েছি, আমার সাদা সাদা লাগছে লাইটের জন্য। এটা কি বলো তো? এটা হচ্ছে কচু বাটা, মানে করব, কচু কুড়িয়েছি। দেখো থালাটার কি অবস্থা হয়েছে, কি আর করব, এইভাবেই দিয়ে দিলাম এর মধ্যে। এটাকে ভালো করে ভাজা করতে হবে। এটাই হচ্ছে হয়ে যাবে কচু বাটা, পুরো একদম শুকনো শুকনো হয়ে যাবে। হোক, তারপরে দেখাবো, ঠিক আছে?
এটাতে হবে ডাল বেটে বড়ার রসা, এই যে কাঁচকলা দিয়ে আলু সেদ্ধ বসিয়েছি। আর এই যে এটা হচ্ছে সেই কচু বাটা, দেখো পুরো শুকনো শুকনো কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, একদম সহজ পদ্ধতি, খেতে খুব সুন্দর। আর একটু গলা চুলকাচ্ছে না, খুব ভালো মান কচুটা। হয়েছে মা?
হয়েছে, ওটা নিয়ে যা সোনার জন্য।
এটা দিয়ে দেবো?
এটা দিয়ে দে।
ওখান থেকে বাবাকে দেবা?
এখান থেকে তোর বাবাকে দেবে।
হ্যাঁ না বাবা,
বিজয়ের অবস্থা দেখে রাজি হয়ে যায়। এভাবে বিজয় শুধু থাকার জায়গাই হলো না, সাথে তার
ওই পাশ দিয়ে খাবে না, এই পাশ দিয়ে খাবে না, ওই পাশ দিয়ে খাও। হ্যাঁ হ্যাঁ।
অটোতে ঘুমানোর কারণে।
সন্ধ্যার কি টিফিন আসলো? চপ, ভেজিটেবিল, এদিকে চপ, এটার মধ্যে কি সিঙ্গারা? দেখো তো সিঙ্গারা বোধহয়। বাবা খাবে?
একটু মুখে দেওয়াবো, এখন না, একটু পরে। সোনার একটা বাটিতে নিই।
ঝুলি থেকে বেরিয়ে পড়লো। দুটো দুটো মুড়ি নেবো নাকি বাবা? এতগুলো করে কি খাওয়া যায়? তিনখানা করে মুড়ি নেবা?
দেখি কি যে করবো।
স্যালাডটা দিয়ে দিই।
এটা সোনার দে। আর এখান থেকে তোর বাবা খাবে না, তোর বাবারেও এতটা দেবো না, এত দেবো না, গ্যাস ফ্যাস হয় তো।
সোনার আর মনার।
একটুখানি মুখে দিয়ে চলে আসি, বুঝেছিস? এই এখান থেকে নিয়ে
ফেলে দিই। একদম অল্প করে একটু মুড়ি দেবো, না হলে আবার গ্যাস হবে। ওমা তোমাকে কি দেবো? এক গাল দেবো?
দে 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 দে। আর আমার ভাগের থেকে তোরা সবাই নে, আমি এত খাই না, কোনোদিনও এত খাই না আমি।
ও না, অল্প করে দিলাম।
দে তো।
না না, যে ভিডিও করে দিচ্ছি, দাদুর কোলে বসেছে, খুব ইচ্ছা দাদু কোলে নেবে, দাদু তো কোলে নিতে পারে না।
হ্যাঁ,
আনন্দ হয়েছে দাদুর কোলে বসে, ভাল লাগছে? খুশি? ও বাবা।
জড়িয়ে ধর।
আচ্ছা একটা ছবি তুলবো তোমাদের, একটা ছবি তুলবো? আচ্ছা মু গিয়ে বসো পাশে, মু গিয়ে বসো পাশে, ছবি তুলি একটা। বাবা একটু জড়াচ্ছে। দাদুর মুখের হাসিটা দেখো একবার। হঠাৎ করে দেখি রাস্তার মধ্যে প্রচণ্ড আওয়াজ হচ্ছে। এখন শীতকাল, জানলা বন্ধ, বুঝতেও পারছি না। তারপরে জানলা খুলে দেখি যে রাস্তার কাজ চলছে চুপিসারে রাস্তার মধ্যে, আর প্রচণ্ড ধুলোতে মানে
রাত এখন 11টা বাজে। তোরা সারা রাত কাজ করতে।
তাহলে শুনলে তো রাত 11টা বাজে, আমরা তো শুয়ে পড়েছিলাম। তারপরে বীভৎস আওয়াজ দেখে জানলা খুলে দেখি রাস্তা হচ্ছে। তো চলো আজকের মতো এখানেই টাটা।